আরজিকর কাণ্ড ঘিরে আমার লেখা ছোট্ট একটি কবিতা। কবিতার নাম সত্যের বিচার। ভগবান যে আমাদের সৃষ্টি করেছিলেন তার নিজের আপন গুণে, প্রেম ভক্তি ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন তার আপন অপার গুণে। ভাবিনি কখনো এমনটি হবে আমাদের বোন মৌমিতা দেবনাথের সাথে। জঘন্য মানুষ যখন নিজ স্বার্থে নিজ লালসায় ভোগে, কী বা আশা করবে আমাদের মা বোনেরা এই নিষ্ঠুর সমাজের কাছে? আর সহ্য করলে চলিবে না বাঙালি, এবার তোমায় রুখে দাঁড়াতে হবে এই জঘন্যময় লালসাভোগী মানুষের বিরুদ্ধে। ধর্ম বর্ণ নির্বিশেষে চলো আমরা জানাই প্রতিবাদ এক বাংলা মায়ের সন্তান হিসাবে। বিচার আমরা করব বটে, ধরব হাল শক্ত করে, চালিয়ে যাব তীব্র সংগ্রাম, ছাড়ব না আমরা কোনো হাল এই বাংলা মায়ের সন্তানকে বাঁচাতে। যুব সমাজ, তোমাদের মধ্যে জাগিয়ে তোলো সেই অগ্নির শিখা, যার দ্বারা পুড়ে ছাই হবে যত কলঙ্কের শিখা। এগিয়ে চলো, পিছু হেঁটো না গো। আমার বোনের মৌমিতার মরদেহখানি আজও চিৎকার করে, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই। কি ছিল আমার অপরাধ, তোমরা কেড়ে নিলে আমার প্রাণখানি। তাই চাই বিচার আমরা সবাই একই সঙ্গে এই মানব জাতির সম্মানের উদ্দেশ্যে। এটি সম্পূর্ণ আমার নিজের ভাবনার চিন্তা দ্বারা তৈরি একটা ছোট্ট কবিতা। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।